নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। ভারত আজ কাঁদছে, রক্তে ভাসছে ভূস্বর্গ কাশ্মীর। 26 জনের মৃত্যু কয়েকটা নরখাদকের গুলিতে হত্যা লীলায় ভারত আজ কাঁদছে। কিন্তু ভারত কাঁদলে কি হবে? কয়েকটা সোশ্যাল মিডিয়া এবং কিছু মিডিয়া যেভাবে এই হত্যা লীলার বিরুদ্ধে গজরে না উঠে তারা গর্জন করছে হিন্দু মুসলিম নিয়ে। আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে, যে বা যারা ওই নরখাদকদের গুলিতে যে বাবা হারালেন, যে স্বামী হারালেন, যে সন্তান হারালেন, তারা কি সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় চুকিটকিট কৌতুকের খেলায় কাবাডি খেলছিলেন? তারা মিথ্যা বলছেন তাদের প্রিয়জনের মৃত্যু, প্রিয়জনের রক্তে হাত মেখে। আমি বলতে চাইছি না, ধর্ম টানতে চাইছি না, কিন্তু বিশ্বাস করি সন্ত্রাসবাদ কখনো ধর্ম মেনে হয় না। কিন্তু এক একটা ক্ষেত্রে সেই ধারণাটা পাল্টে যায়। আসুন না আমরা সবাই মিলে বলি, মুসলিম লড়েছে, মুসলিম করেছে কিনা হিন্দু করেছে সেটা আমাদের জানার দরকার নেই, কিন্তু সন্ত্রাস হয়েছে ভারতের বুকে, ভারতের কাশ্মীরে সন্ত্রাস হয়েছে, গুলি চলেছে, মৃত্যু হয়েছে 26 জনের, সেটা শোনা যাচ্ছে 28 জনও অতিক্রম করেছে। আর আমরা রাজনীতি করছি, হিন্দু মেরেছে, হিন্দু বলে বলে মেরেছে, মুসলিমরা মেরেছে, কারা মেরেছে আমাদের জানার দরকার নেই, তারা ভারতের শত্রু। আর এই ভারতের শত্রুদের নিধন করতে হবে, কোনো দয়া মায়া নয়। অনেক হয়েছে, অনেক হয়েছে, দেখে নিচ্ছি, দেখে নেব, প্রতিশ্রুতি আর চাই না। Pakistan এর মদত যেই জঙ্গি হামলাতে আছে তা সত্য প্রমাণিত। জানি আর একটা সার্জিক্যাল স্ট্রাইক হবে কিনা আমরা বলতে পারছি না, কিন্তু Pakistan কে সবক শেখাতে হবে। ভারত ভারতী। রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের বিনীত অনুরোধ, রাজনীতি বন্ধ করুন। কোন কোন রাজনীতিবিদ বলছেন কাশ্মীরে ওই সময়, পহেলগাঁওতে ওই সময় মিলিটারিরা কি করছিল, পুলিশ কি করছিল, তারা ঘুমোচ্ছিল।
জেনে রাখুন তারা ঘুমোচ্ছিল। রাজনীতি বন্ধ করুন। আর মোদি, বিজেপি সরকার, আপনারা অনেক রাজনীতি করেছে, রাজনীতি বন্ধ রাখুন। আর এই রাজনীতি চায় না জনসাধারণ, জনসাধারণ চায় এর বদলা প্রত্যাঘাত হোক। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর হয়েছে তাতে প্রধানমন্ত্রী Narendra Modi, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশ মন্ত্রী একটা বৈঠকে বসেছেন। দিনভর ডোভালের সঙ্গে আলোচনা করেছেন মোদি, কিন্তু আমরা আর বৈঠক চাইছি না। আমরা যেমন চাইছি না নিরীহ মানুষ মরুক, কারণ আমরা দেখেছি কাশ্মীরের বহু মানুষ এই মৃত্যুর প্রতিবাদ করেছেন। তারা রাজনীতির থেকেও কিন্তু সত্যিকারের প্রতিবাদ করছেন। আর ভারতবর্ষের কিছু মিডিয়া, কিছু সোশ্যাল মিডিয়া, কিছু রাজনৈতিক নেতা বিদ্রুপ করছেন। কেউ বলছেন পুলিশ মিলিটারি তখন কি করছিল, কেউ বা বলছিল ওই দেখুন ওরা মিথ্যা কথা বলছে, ওরা হিন্দু দেখে দেখে মারেনি, ওরা গুলি মেরেছে, জঙ্গি হানা করেছে। হ্যাঁ, জঙ্গি হানা হয়েছে, সন্ত্রাস হয়েছে, কিন্তু তারা হিন্দু কি মুসলিম সেটা তো আমাদের দেখার দরকার নেই। অখণ্ড ভারতের একটা অংশ কাশ্মীর, আর সেই আমাদের দেশে দাঁড়িয়ে কিছু কিছু বিদেশের নরখাদকরা এসে হামলা চালাবে আর আমরা সেটা মেনে নেবো, সেটা হোক, সেটা আমরা কেউ চাই না। আজকে এই নরখাদক জঙ্গিদের বিরুদ্ধে আর ভারতে বসে যারা এই নরখাদকদের কাজ দেখে উল্লাসে মাতছেন তাদের কঠোর শাস্তি হোক। উল্লাসে মাততে হলে চলে যান আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতে, আপনাদের জন্য তারা দরজা খুলে রেখেছে। কিন্তু ভারতের বুকে থাকতে হলে ভারতীয় হিসাবে থাকতে হবে, ভারতকে ভালোবাসতে হবে। আজকে সত্যি কোটি কোটি ভারতবাসীর মন ভরাক্রান্ত। আজকে ওই 26 জন নাকি 28 জন যাই হোক না কেন, আজকে ভূস্বর্গের কাশ্মীর শুধু একা কাঁদছে না, কাঁদছে গোটা ভারত। ভারতে বাসী হিসাবে আমরা সবাই চাই বিচার হোক ওই নরখাদকদের, এবং এই সেই বিচার কিন্তু একমাত্রই তার বিচার হতে পারে, তাকেও মাথায় গুলি করা হোক, যেন আগামী দিন ভারতের মাটিতে এসে এই ধরনের রক্ত বন্যা বওয়ার সাহস যাতে প্রতিবেশী রাষ্ট্রের কোনো সন্ত্রাসবাদী না হয়। নমস্কার, ক্ষমা করবেন, হয়তো একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম, কিন্তু এই রক্ত স্নাত ভূস্বর্গ কাশ্মীরে এই মানুষগুলোর মৃত্যু যে আমাদের বড্ড হৃদয়কে আঘাত করেছে। আপনারা পাশে থাকবেন, আপনারা প্রতিবাদ করুন, গর্জে উঠুন এই অন্যায়, এই রক্ত স্নাত ভূস্বর্গে কাশ্মীরে ওই নরখাদকদের বিরুদ্ধে। ভালো থাকবেন।
Suven Dairy, Suven Dairy.